যদি পারইন তাহলে 10 দিন করা অইলো গিয়া বালা। এর লাগি যদি কুনু কেউ মান্নত করইন, "আয় আল্লাহ, আমি ইবার 10 দিন এতেকাফ করমু, আমারে অউ মুসিবত খান থাকি উদ্ধার করো, আল্লাহ, আমার অউ নেক ইরাদা খানতা আপনে আমার পুরা করিয়া দেও", 10 দিন করো। আর যদি ইলা মানিয়া থাকো, মান্নত আদায় মান্নত করো, নজর করো, তাহলে তুমার লাগি ওয়াজিব অইগেছে, একবারে নিচেও তুমি 3 দিন আদায় করতে লাগবো, নতুবা গুনাগার অইবায়। নতুবা কিতা করবায়? গুনাগার অইবায়। এতেকাফ সম্পর্কে ফতোয়া আলমগীরির মধ্যে একটা দলিল আনছইন বা ফতহুল কদিরর মধ্যে আনছইন, ইয়ানকাসিমু ইলাল ওয়াজিব ওয়া হুয়াল মনজুরু তানজিজু আও তালিকান ওয়া ইলা সুন্নতি মুআক্কাদা। এতেকাফ তিন প্রকারর মাত আনছইন। ওয়া হুয়া ফিল আশরিল আখির মিন রমাদানিন ওয়া ইলা মুস্তাহাব্বু ওয়া হুয়া মা সিওয়াহুমা হাকাযা ফি ফাতহিল কদির। এতেকাফ অইলো গিয়া তিন প্রকার। এক প্রকার অইলো গিয়া সুন্নতে মুআক্কাদা, আর এক প্রকার অইলো গিয়া ওয়াজিব, আর এক প্রকার অইয়া থাকছে গিয়া বুলে কি বুলে মুস্তাহাব। আর এক প্রকার মুস্তাহাব, সওয়াবর উদ্দেশ্যে। মুস্তাহাবের জন্য আল্লাহর বান্দেগান, যার জন্য ফতোয়া আলমগীরির মধ্যে সেই ইবারত খান আনছইন, এর জন্য এতেকাফর মধ্যে কি করণীয়, এতেকাফর মধ্যে ঢুকতে অইলে কিলা ঢুকিতাম। দেখউক্কা, মারাকিল ফালা নুরুল ইজার শরা ওখানর এবারতর মধ্যে আনছইন, এতেকাফর মধ্যে গিয়া ঢুকতে সময় কিলা ঢুকিতায়। মুস্তাহাব আপনে এতেকাফ কররায়, এতেকাফ ঢুকতে সময় তার নিয়ত আছে, বিসমিল্লাহি দাখালতু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া নাওয়াইতু সুন্নাতুল ইতিকাফ। যদি সুন্নত যদি এতেকাফ করো, তাহলে ওয়া নাওয়াইতু সুন্নাতুল ইতিকাফ, ওয়া নাওয়াইতু মুস্তাহাব্বুল ইতিকাফ, ওয়া নাওয়াইতু ওয়াজিবুল ইতিকাফ। আর যদি ওইটা বদলাইন না, ওলাও যদি কইন অই যাইব, বিসমিল্লাহি দাখালতু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া নাওয়াইতু সুন্নাতুল ইতিকাফ। খেয়াল করছইন নি? এতেকাফ করো রে বাবা, জুয়ান জুয়ান সারা পারলে করো, আর না 3 দিন করো, কুনু নিয়ত থাকলে নিয়ত লইয়া ওয়াজিব। 3 দিন করো, আমি কয়েকবার করছি, পারি না, ইবরা মনে মনে আছে দেখি দারুল শেষ হোক। লাস্টে 3 দিন 3 রাইত, এর নিচে এতেকাফ নাই। যদি কইন বুলে হিগু অইলো গিয়া নফলি এগু আছে, ডেইলি আপনে রাইত মাগরিব বাদে হামাইবা, ফজরর আগে আইবা, বুঝাইছইন? সূর্য উঠি আল্লাহ, সূর্য পড়বার লগে লগে ঢুকবা। তে এতেকাফর নিয়তে হামাইলে মসজিদো হামাইলে সওয়াব পাইবা। তবে ই তিন প্রকারর মধ্যে নাই, 3 দিন 3 রাইতর নিচে আর এতেকাফ নাই, বুঝাইছইন নি মাত? আনাইলে কেউ কইবা লাস্টর দিন করিলাই, একদিন রইছে, আল্লাহর হাওলা জারিলিমু আঙ্গাজ করলিমু না।
নিচে অইলো গিয়া 3 দিন 3 রাইত। ও আগামী 26 তারিখ দিনগত রাইত, শবে কদরর রাইত গিয়া ঢুকি যাউক্কা, যদি পারইন না, তাহলে শবে কদরর দিন আসর পরে ঢুকলে পারবা, আবো সময় আছে। কারণ 27ও গেলে গিয়া 27 পাইলা, 28 পাইলা, 28র রাইত পাইলা, 28, 29, 30, তিন রাইত পাইলা, 3 দিন পাইলিলা। এখন যদি 30 পুরে না, গতিকে 26 তারিখ দিনগত রাইত গিয়া ঢুকি যাউক্কা, যেছা সময় ঢুকউক্কা, এশা মাগরিব বাদে ঢুকউক্কা, এশা বাদে ঢুকউক্কা, মোটামুটি রাইত পাইলাইতা, পাওয়ার পরে 27 পাইলা, 28 পাইলা, 29 পাইলা, 29 অইলে ঠিক অইছে, আর 30 অইলে 4 দিন অইগেলো গিয়া। মা বইন অকলে এতেকাফ যদি পারইন করউক্কা, চেষ্টা করউক্কা। যদি মা বইনদের যদি বেমারে দেখা দেয় না, যদি বুঝইন মাসর প্রথম দিকে বেমারে দেখা দিলাইছে, শেষের দিকে আর আমার বেমারে দেখা দিত নায়, স্বামীর ইজাজত লউক্কা। মা বইন অকলে যদি পারইন এতেকাফ করউক্কা, স্বামীয়ে খুশি মনে ইজাজত দিতা। মা বইন অকলেও ইজাজত লইয়া করতা। স্বামীরও ইজাজত লাগবো না? বুলে, "জিও, জিও, ঘরর বিবিরে কিছু কওয়া লাগবো।" বুলে, "এতেকাফো যাইয়ার গিয়া আমার খানি উনি ওটা দিবায়নি?" আর আনা কইয়া যদি বন্ধ তো ইগে ফাতারে হামাই যাও, ঘরর বিবিয়ে কইবা, "ওই দেখো বা, আল্লাহ, আমরার বাড়ি এনে কারো আন্দু বা উঠা হওয়া দিয়ে হামাই গেছে। আমারে কইয়াও গেছইন না", বুঝ পাইছইন? আন্দু গুরইন, আন্দু গিয়া হামাই গেছইন এতেকাফো, বালা কাপড় চোপড় লইয়া গেছইন না, হবায় গেছলা ফতে দি ফাঁকানিত, আখতা হুনছইন আইজ 20 তারিখ, হবাদি হবায় হামাই গেছইন। কওয়া কই নাই। কইয়া বুলি যাইতায়, ঘরর বিবিরে কইতায়, "আমারে তোরা গরম পানি আর খানি তোরা ব্যবস্থা করি দিও, আমি তো আমার সওয়াবর লাগি ঢুকিয়ার, আমি হামসায়ার কুনু জিম্মা লইছি না, আমি আমার খানি খাইতাম, খানি উনি দিবায়নি?" বুলে, "না, ইবার অইতো নায়, বাড়ি ফালাইয়া যাইও না, একলা ডর করের, তে আর নাই, শেষ, পাওয়ার শেষ", বুঝাইছি? হ্যাঁ, বাড়ি ফালাইয়া যাইও না, আমি ইবার দিতাম পারমু কি না, হুরুতা ইগু যাইবো কি না খানি লইয়া, ইটা আর এক বিজাল, আমি পারতাম, ই বছর বাদ দেও, অউ ইখানো মানতায়, বুলে, "না রে বা, তে বাড়িত বেজাল আছে, খানি পাইমু নি কি না নি", বুঝাইছি? ও বিবির কথাও মানতায়, বিবির কথাও মানা লাগে। ভাই মুসলমান, এতেকাফো ঢুকার পরে কিতা আমল করতায়? এতেকাফো ঢুকার লগে লগে আমলটা করতায়, 1 নম্বর অইয়া থাকছে গিয়া সব থাকি বেশি বালা কোরআন তিলাওয়াত। কিতা? মাত শুনা যার নি? কোরআন তিলাওয়াত করা সব থাকি বালা। যদি কেউ তিলাওয়াত বিলকুল জানইন না, সূরাগুলা তিলাওয়াত জানইন, তিলাওয়াত করতা। 2 নম্বর অইলো গিয়া হদিস পড়িতা। হদিস শরীফ পড়া জানলে হদিস পড়িতা, এক টাইমে হদিস শুনতা। আমার নবীর হদিস শরীফ শুনলে দিল নরম অইবো, বালা বালা নসিহতগুলা পাইবা।
বেশ করিয়া দুরুদ শরীফ পড়িতা রসুলুল্লাহর উপরে, ইলমে দ্বীন সম্পর্কে কিছু চর্চা করতা, বুঝাইছইন নি মাত? আসরর বাদে বইয়া দ্বীনে ইসলাম সম্পর্কে থুড়া মাসলা মাসাইল কইতা, এতে বুঝা যায় কিছু আলিম অকল ঢুকা বালা না। আলিম অকলও ঢুকা, এতেকাফ তিনজনর মাঝে একজন আলিম অইলে বালা, একজন মিয়াসাব অইলে বালা। ইলা যদি সুবর্ণ সুযোগ মিলে, না অইলে এতেকাফ একগুরে খড্ডা, এতেকাফ একগুরে খড্ডা, হয়তো জানা অজানা অনেক জিনিস আছে। যার জন্য বিশেষ করিয়া দেওয়াইন, ওরে আল্লাহর বান্দেগান, এই যে এতেকাফ অবস্থায় কি করা, নসিহত করা, ইলমে দ্বীন সম্পর্কে কি করা, নসিহত করা। এইভাবে আমলর মধ্যে সব সময় মশগুল থাকতা। বিশেষ করিয়া যদি আল্লাহর কোনো বান্দা বান্দি অকলে এই ধরনর আমল করইন আর বেশি করিয়া যদি দোয়া করইন, এতেকাফ করউক্কা, নেক নেক ইরাদারে আল্লাহ পাক রব্বুল আলামিনে পুরা করবা। এরলাগি মহল্লার পক্ষ থাকি এতেকাফ যেটা, ইটা সুন্নতে মুআক্কাদা। আর যদি মান্নত করইন ওয়াজিব, আর সওয়াবর উদ্দেশ্য যদি করইন মুস্তাহাবি হালতে আপনে করউক্কা। নফলি হিসাবেও আছে, এতেকাফ যদি পারইন করিয়া যাইন। ওরে আল্লাহর বান্দেগান, এতেকাফ করতে গিয়া মসজিদর ভিতরে তান লাগি খাওয়া জায়েজ আছে, তবে ধূমপান নিষিদ্ধ। আছে না নি? ধূমপান নিষিদ্ধ। এখন খাওয়া জায়েজ আছে কইতে সময় বিড়িও খাইতা না। এগু তো খাইবার অইলে এগু কিতা? নেশাযুক্ত জিনিস। এগু মসজিদর ভিতরে খাইতা না। ইলা যদি কেউ কইন বুলে খাওয়া তো জায়েজ আছে, তে মদও খাইলাই। এক মদুড়ি গিয়া মসজিদো ঢুকছে এতেকাফো, হামসায়ার সারা মানষে কইলা রে, মদ খাওয়ার অভ্যাসটা ছাড়াইলাই, এতেকাফো ঢুকাইলাই, মদ ছাড়ি দিব 10 দিনর ভিতরে হয়তো। মোটামুটি 4-5 দিন গেছে, ছাড়তো পারছে না। তার যেন মদুড়ি আরেকজন লগর বন্ধু আছলো, অগুরে কইছে, "আমারে থুড়া কফ সিরাপ আনিয়া দিস।" কইতে হিগে তো বুঝছি। হিগুরে ডাক দি কইছে, "ওই, আমার কফ সিরাপ আনিয়া দিস।" হিগে তো বুঝ পাইছে না নি। হিগে কফ সিরাপর বোতলো মদ হারাইয়া দিলাইছে। আনিয়া দিয়া কইছে, "অনো তুমার কফ সিরাপ।" আর ইগে কি করছে বুলে ছাড়তো পারছে না, ইফতারর পরে মসজিদর পিছে গিয়া খাইলাইছে। খাওয়ার পরে লগর এরা বুঝ পাইছইন, খালি গন্ধ গন্ধ করের, কইলা রে, ইগে কুন সুযোগে আইজ খাইলাইছে রে, কিগিয়ে আনিয়া দিল। পরে বুঝ পাইলা, হউ যেন যেগিয়ে কফ সিরাপ দিয়া গেছে, ইগু এক মদুড়ি তার লগর, ইগিয়ে কফ সিরাপর বোতলো মদ আনিয়া ঢুকাইয়া দিয়া গেছে গিয়া। বুঝ পাইতরানি, হনো গিয়াও খেসের। কি জাত নেশাখুর।
হনো গিয়াও মদ খার, বুধ ভাইতরাইন। আল্লাহ হেফাজত করউক, আল্লাহ হেফাজত করউক। এরলাগি মদুড়ি অকল আছইন আমরার দেশো, ইয়া আল্লাহ, এরা দেখতে ডর লাগে, চেহারা মরি গেছে, বুড়া অইগেছইন, অউ মরি যাইবা বেশ দিন নায়, অউ যাইবা গিয়া। বাঁচিতা আল্লাহ 60, ইটা 40ও যাইবা গিয়া, 40 45তে তোর ফাম যাইবো কি বুঝাইছে? একগুর হাড্ডি আর চামড়া এক্সরে এক্সরে করা লাগে না, করা লাগতো না। অউ হালত বুকুর হাড্ডি বার অইছে। মদুড়ি অকল জয়া দেখিও বাই দিয়া। সড়কেদি যাও না, দেখছো না? আয়, আয়। যার কারণে বিশেষ করি আল্লাহর বান্দেগান, এতেকাফ সম্পর্কে আমি যেন আলোচনা বিশেষ করি আপনাদের সম্মুখে আমি করলাম। আল্লাহকে ওয়াস্তে দয়া করি আমরা সারায় এতেকাফ করিয়ার, এতেকাফ মা বইন অকলর সুযোগ দেখুয়া, মহল্লার সারা মানুষে এতেকাফ করতা যদি পারইন করউক্কা, যদি পারইন না, পরে আল্লাহর বন্দেগান এতেকাফ করার জন্য সারায় চেষ্টা করইন। দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিবের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، হযরতে আবু হুরায়রা তাইন নিজে বর্ণনা করছইন, قال رسول الله صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, রমজান শরীফর মধ্যে যারা কিয়াম করলো, ই কিয়াম দি মুরাদ তারাবির নমাজ পড়িল, এরার এক বছরর গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দিলাইন। কও সুবহানাল্লাহ। রমজান শরীফো যারা কিতা করলো, কিয়াম করলো, কিয়াম দি মুরাদ তেরাবির নমাজ পড়লো, এরার এক বছরর গুনা আল্লায় মাফ দিলাইন। সুবহানাল্লাহ। এক বছরর।
এখন আমরার দেশো কইন 8 রাকাত কইন না নি? 8 রাকাত কইতা বেজান আছে মাত, থুড়া কয়। আমরার দেশো কিছু বেমার আইছে, মোবাইলো কিছু শুনা যায়, এক গুরুয় 8 রাকাত, 11 রাকাত তেরাবির নমাজ কইন। ও ভাইরে, নতুন এক জমাত বাইর অইছে, খেয়াল করিয়া আর ইতার ওয়াজ শুনাত যাইও না। এরা অইলা হয়তো আহলে হাদিস কিংবা তো লা মজহবি অইতা পারইন। ও ভাই, জানিয়া রাখউক্কা, আল্লাহকে ওয়াস্তে এরা সম্পর্কে খেয়াল করবা। আল্লাহর রসুলের হাদিস দেখো, عن سائب بن يزيد، سائب بن يزيد، سعيد بن يزيد قال: قال: كنا نقوم في زمان عمر بن الخطاب رضي الله تعالى عنه ب20 ركعة والوتر. হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর আল ফারুকর জমানায় 20 রাকাত তেরাবির নমাজ কি করা অইছে, পড়া অইছে। হযরতে সাইব ইবনে ইয়াজিদে তাইন বর্ণনা করছইন, উমরর জমানায় কত রাকাত? 20 রাকাত তেরাবির নামাজ পড়া অইছে। এক রাওয়ায়ত। এই হাদিসটা অইলো গিয়া বাইহাকি শরীফর হাদিস, 299 পৃষ্ঠা। অউ পৃষ্ঠার মধ্যে আল্লাহর বন্দেগান আপনারা পাইবা। যার কারণে বিশেষ করিয়া অন্য হাদিসর মধ্যে আছে, عن يزيد بن رومان قال: كان الناس يقومون في زمان عمر بن الخطاب في رمضان ب23 ركعة. হযরতে আন ইয়াজিদ ইবনে রুমানে কইতরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে উমরর জমানাত এইভাবে নমাজো খাড়া অইছইন। উমরর জমানাত নমাজো খাড়া অইয়া কত রাকাত নমাজ পড়ছইন? বলে, 20 রাকাতান, 20 রাকাত তেরাবির নমাজ পড়া অইছে। 20 রাকাত নমাজ পড়া অইছে। 20 রাকাত নমাজ সম্পর্কে সাহাবায়ে কেরাম অকলর ইজমা মত কিতা? মুলকুল উলামা আল্লামা আলাউদ্দিন আবু বকর ইবনে মাসউদ সানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাইন নিজে বর্ণনা করছইন, কইছইন, عن ابن عمر رضي الله تعالى عنه جمع أصحاب رسول الله صلى الله عليه وسلم في شهر رمضان على أبي بن كعب فصلى بهم في كل ليلة 20 ركعة ولم ينكر عليه أحد فيكون إجماعا منهم على ذلك. হযরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি আইজ অবধি 20 রাকাত তেরাবির নামাজ জারি অইছে। উমর আল ফারুক থাকি জারি অইছে। উমর আল ফারুকে জমাতর সহিত তেরাবির নামাজরে আরম্ভ করছইন। চলতে আছে, চলিতে আছে, আইজ অবধি চলিয়ার। কিন্তু উমরর যে কওল যেটা, সাহাবায়ে কেরাম অকলর মধ্যে সাহাবার যে ইজমা যেটা, ইটা আমরা সবে আমরা মানিয়া নি। ইটা যদি কেউ ইনকার করইন, তাহলে আল্লাহর বন্দেগান সেই মানুষ কি অইবো বুলে গুনাহগার অইবো। কারণ সাহাবায়ে কেরাম অকলর অনুসরণ করার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইয়া দিছইন। এরলাগি তেরাবির নামাজ 20 রাকাত পড়ই যায়, সুন্নতে মুআক্কাদা। আল্লাহকে ওয়াস্তে নমাজ কম পড়াত যাইন না জানি, নমাজ কম পড়াত যাইন না জানি। যাই হোক, আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত অকল, আমি এতেকাফ সম্পর্কে যে আলোচনা করলাম, এই এতেকাফ সম্পর্কে যে আমি আলোচনা করলাম, আল্লায় আমরা প্রত্যেকরে আমল করার তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. বও, কেউ উঠিও না, সদকা লইলাই।